জ্ঞানী শিক্ষিত ইব্রাহিম পাশা সুলতান সুলেমানের চক্ষুশূল কেন হয়েছিল? কেন সুলতান সুলেমান পারগালিকে হত্যা করেছিল? ইব্রাহিম পাশার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বেশ কয়েকটি কারণ ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইব্রাহিম পাশা যে ক্ষমতায় পৌঁছেছিলেন এবং এই ক্ষমতার দ্বারা সৃষ্ট ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ও মতলামি। ইব্রাহিম পাশা রাজা ফার্দিনান্দের দূতদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলেন তাতে তার উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করে। কি বলেছিলেন? বলেছিলেন, আমি এই মহান রাষ্ট্রের শাসক, আমি যা করি সেটাই আইন হয়ে যায়, কারণ সমস্ত ক্ষমতা আমার হাতে। আমি দপ্তর বন্টন করি, আমি প্রদেশ বন্টন করি, যা দিয়ে থাকি সেটাই শেষ এবং যা অস্বীকার করি তা অস্বীকার করাই হয়। এমনকি যখন মহান সুলতান কিছু দান করতে চান, আমি যদি তার সিদ্ধান্ত অনুমোদন না করি তবে তার নিয়ম বহির্ভূত হয়ে যাবে, কারণ সবকিছু যুদ্ধ, সম্পদ, ক্ষমতা আমার হাতে। আরেকটি কারণ হলো সুলতান সুলেমান এবং তার স্ত্রী হুররাম সুলতানের মধ্যে দ্বন্দ্ব। বিশেষ করে ইব্রাহিম পাশা।